প্রিয় দর্শক, আজকে কক্সবাজারে দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে লাঞ্চ করার জন্য খাবার নিয়েছি প্লেটে। আর আমার সামনে আমার রুমমেট আছে শফিক ভাই। আমরা অনেক এনজয় করতেছি। ভাই আসলে অনেক মজার মানুষ, দীর্ঘদিন সৌদি আরবে ছিল। কত বছর ভাই?
পনেরো বছর।
পনেরো বছর উনি সৌদি আরবে কর্মজীবনে ছিল। পনেরো বছর পর বাংলাদেশে এসেছে, এখন বিজনেস করতেছে। দ্বিতীয় দিনে লাঞ্চ করছি, কি কি দিয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। মুরগির কারি, তারপরে এটা হলো লট্টে মাছের ফ্রাই, সালাদ, বেগুন ভর্তা, সিম ভর্তা, রুই মাছ আর শাক দিয়ে, পালং শাক দিয়ে বুটের ডাল আর মিক্সড ডাল।
হ্যাঁ হ্যাঁ হুম।
সেই সাথে ভাত দিয়েছে আপনার আতপ চাউলের ভাত, সিদ্ধ চাউল না, চট্টগ্রামের
চট্টগ্রামে ঐতিহ্যবাহী সিদ্ধ চাউল।
সিদ্ধ চাউল না তো, চট্টগ্রামে তো সিদ্ধ চাউল হয় না।
না না না, হয় না।
চট্টগ্রামে সাধারণত তারা সিদ্ধ চাউল খায় না, তারা এই ভাতটাই খায়। আমি আগে ভাবতাম যে এই ভাত কীভাবে খায়, আসলে ভালোই লাগে। আমি গতকাল খেয়েছি, ভালো লাগছে। যাই হোক, আজকে খাবো, খাওয়া শুরু করব। একেবারে রোদ বরাবর বসেছি। প্রথমেই শুরু করি লট্টে মাছের শুটকি দিয়ে। আর ছায়া যাই, একটু ছায়া যাই। আহ ছায়া চলে আসলাম। প্রথমেই শুরু করব লট্টে মাছের ফ্রাই দিয়ে।
প্রায় প্রায়
ফ্রাই, বিসমিল্লাহ। সাগরের লট্টা মাছ, হুম, স্বাদ ভাই তো শুটকির মতোই স্বাদ লাগে।
অত আপনাদের ভালো, আপনার শুটকি খান মনে হয়, এই জন্য অতটা ভালো লাগে না। এই জায়গায় হলো চিংড়ি ফ্রাই দেওয়া দরকার ছিল,
চিংড়ি ফ্রাই দেওয়া দরকার ছিল। আসলে আসলে আমার বড় ভাই বলতেছে এই জায়গায় চিংড়ি ফ্রাই দেওয়া দরকার ছিল।
না হয় তাহলে হোটেলটা ঠিক আছে, কারণ চিংড়ি খাওয়া বাকি আছে।
ও, চিংড়ি খাওয়া বাকি আছে। আসলে এখন পর্যন্ত হোটেলে চিংড়ি খাওয়া বাকি আছে, গলদা চিংড়ি, অর্থাৎ সাগরের যে চিংড়ি, তাই তো।
গলদা চিংড়ি। হুম,
এখন মাছ খাবো, বিসমিল্লাহ। হুম ভাই, এটা তো রুই মাছ। ও,
নদীর কিনতে গেলে দাম বেশি পড়বে।
বেগুন ভর্তা ট্রাই করি, বেগুন ভর্তা কেমন লাগে দেখি। ভালো লাগছে। একটা বিষয়, সেটি হলো দুপুরের আইটেমে, দুপুরে যে খাবারের আইটেম থাকে এগুলোতে দুই পদের ভর্তা রাখছে। গতকাল দিয়েছিল আলু ভর্তা আর মাছ ভর্তা, আজকে দিয়েছে বেগুন ভর্তা আর সিম ভর্তা।
তবে কাল থেকে মুরগি খাওয়াচ্ছে, গরু খাওয়ায় না কেন? সবার জন্য।
খাসির দাম বেশি তো, তারপর ফাইভ স্টার খাসি দেওয়ার কথা।
ভাই যে পরিমাণ আইটেম ওই পরিমাণ তো খাসি খাওয়া যায়।
হুম। নেমারের মুরগিটা চালাই দিছে তো সোনালি চালাচ্ছে না, চালাই দিচ্ছে হলো ব্রয়লার, এই জন্য ইচ্ছা মতন দিতে পারতো না।
হ্যাঁ হুম।
হ্যাঁ, কিছুদিন আট দশ দিন থেকে চলে আসছে।
অবশেষে দুপুরের খাওয়া শেষ করলাম। শেষ করে খাবারের যে ডাইনিং রয়েছে সেখানেই বসে আছি।
হ্যাঁ, একবারে চলে আসছে, পিকনিক দিয়ে সব আশেপাশে চলে আসছে।
আসলে ডেজার্ট খেয়েছি, গতকালের মতো আজকেও ডেজার্টে পুডিং দিয়েছে। আসলে সেটি আর কি দেখাবো, দেখার মতো কিছুই না। পুডিং তো পুডিংই, একই রকম।
এখন এই কক্সবাজারে আসছি, ওই যে কোম্পানি একটা ডিস্ট্রিবিউটার নিচ্ছে তো ট্রান্সটেক কোম্পানির, ওদের ওই বাৎসরিক হলো একটা ওই মিটিংয়ে যে সব ডিস্ট্রিবিউটারদের নিয়ে এই কক্সবাজারে আসছে।
বাড়িতে তৈরি পুডিং আর ফাইভ স্টারে পুডিং কোনো তফাৎ নেই, একই স্বাদ, একই রকম। এক পিস পুডিং খেয়েছি, বেশি খাইনি, কেন জানি খাবার খেতে ভালো লাগতেছে না।
মিটিংয়ে ওই কিছুক্ষণ আগে মিটিং শেষ হলো, দুই দিন ব্যাপী একটা অনুষ্ঠান চলছে।
বাড়ির খাবারের শান্তি অন্যরকম।
সব
এখন পর্যন্ত চার বেলাই সব খাবারের সাথে মুরগির মাংস ছিল, মাছ ছিল যদিও, মাছ এবং অন্যান্য সবজি ছিল।
কি ঘুমা ইয়া কি ঘুমাচ্ছিলেন নাকি?
যাই হোক, খাইলাম, ভর্তা দিয়ে ভালো লাগছে খাবারটা। ফাইভ স্টার হোটেলে এসে ভর্তা দিয়ে খাবার খাচ্ছি, <laughs> এটাই বাস্তব।
আচ্ছা ঠিক আছে তাহলে, আমি তো মনে হয় এমনি দেখি কোথায় রংপুর।